নমস্কার, প্রথমে বাংলাদেশের দুই পাগলের ভিডিও ক্লিপ দেখুন।
সেভেন সিস্টার্স ভেঙে যাবে, মোদির গদি থাকবে না।
এই দেশে হাদিদেরকে হাসিনা মারে নাই, আওয়ামী লীগ মারে নাই, মারছে ভারত।
এই সব উস্কানিমূলক বক্তব্যের জন্য বাংলাদেশের অস্তিত্ব সংকটে পড়ছে। বাংলাদেশ একটি আবেগপ্রবণ সমাজ। এখানে রাজনীতি শুধু নীতির বিষয় নয়, রাজনীতি এখন অনুভূতির বিষয়। সাম্প্রতিক সময়ে এই আবেগ আরও তীব্র হয়েছে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ফেসবুক, ইউটিউব, টিকটক এই প্ল্যাটফর্মগুলো এখন নতুন রাজনৈতিক ময়দান। এখানে যুক্তির চেয়ে শব্দ বেশি, তথ্যের চেয়ে উত্তেজনা বেশি। উস্কানিমূলক বক্তব্য দ্রুত ছড়াচ্ছে, কেউ যাচাই করছে না, কেউ প্রশ্ন তুলছে না। জনগণ শুনছে, বিশ্বাস করছে এবং উত্তেজিত হচ্ছে। এই পরিস্থিতি ভয়ঙ্কর, কারণ রাষ্ট্র আবেগে চলে না, রাষ্ট্র চলে হিসাব দিয়ে। বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় সংকট হলো গণ উন্মাদনা। এটি কোনো অলৌকিক ঘটনা নয়, এটি ধীরে ধীরে তৈরি হচ্ছে। রাজনৈতিক মেরুকরণ এর পিছনে বড় কারণ। সাথে আছে অর্থনৈতিক চাপ, আছে ভবিষ্যৎ অনিশ্চয়তা। এইসব মিলে মানুষ হয়ে উঠেছে ক্ষুব্ধ, রাগান্বিত, অসহিষ্ণু। এই অবস্থায় উস্কানিমূলক বক্তব্য খুব সহজে কাজ করে, কারণ মানুষ তখন যুক্তি শুনতে চায় না একবারে। মানুষ তখন শত্রু খুঁজে। এই শত্রু কখনো প্রতিবেশী রাষ্ট্র, কখনো ভিন্ন মতাবলম্বী, কখনো পুরো একটি জাতিগোষ্ঠী। এই উন্মাদনা বাস্তববোধ নষ্ট করে। মানুষ ভুলে যায় রাষ্ট্র কিভাবে চলে, ভুলে যায় আন্তর্জাতিক রাজনীতি কি। এটি একটি সমষ্টিগত পাগলামি। ইতিহাস বলে এই অবস্থায় দেশ সবচেয়ে দুর্বল থাকে। উস্কানি সবসময় সরাসরি আসে না, এটি অনেক সময় দেশপ্রেমের মোড়কে আসে। কিছু বক্তব্য শোনায় সাহসী, কিছু শোনায় বিপ্লবী, কিছু শোনায় সত্য বলার সাহস। কিন্তু বাস্তবে এগুলো দায়িত্ব জ্ঞানহীন। এগুলো রাষ্ট্রের স্বার্থে বিবেচনা করে না, এগুলো কূটনৈতিক বাস্তবতা বোঝে না। এই বক্তব্যগুলো সহজে জনপ্রিয় হয়, কারণ এগুলো সহজ, এগুলো জটিল সত্য বলে না, সহজ শত্রু দেখায়, সহজ সমাধান দেখায় এবং দ্রুত উত্তেজনা তৈরি করে। এটি জনতুষ্টিবাদ, পপুলিজম স্বল্প মেয়াদে জনপ্রিয়তা দেয়, দীর্ঘমেয়াদে রাষ্ট্র ধ্বংস করে।
বাংলাদেশে জাতীয় নিরাপত্তা নিয়ে কথা কম হয়, কারণ এটি আবেগী বিষয় নয়, এটি টেকনিক্যাল বিষয়। কিন্তু উস্কানিমূলক বক্তব্য সরাসরি জাতীয় নিরাপত্তাকে আঘাত করে, বিশেষ করে যখন তা প্রতিবেশী রাষ্ট্রকে লক্ষ্য করে। ভারত বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী। ভূগোল এটি নির্ধারণ করেছে, ইচ্ছাই নয়। ভারতের অভ্যন্তরীণ বিষয় নিয়ে প্রকাশ্যে উস্কানি দেওয়া কূটনৈতিক আত্মঘাতী সিদ্ধান্ত। এটি বিপজ্জনক কল্পনা। সেভেন সিস্টার্স ভারতের সংবেদনশীল অঞ্চল। এটি শুধু ভৌগোলিক বিষয় নয়, এটি নিরাপত্তার প্রশ্ন। এই অঞ্চল নিয়ে উস্কানিমূলক বক্তব্য ভারতের রাষ্ট্রীয় মনোভাব কঠোর করে। আমাদের ভারতবর্ষের ইতিহাস দেখিয়েছে অখণ্ডতা নিয়ে কখনো আপোষ করে না। এই ধরনের বক্তব্য ভারতের নীতি নির্ধারকদের চোখে বাংলাদেশকে অনির্ভরযোগ্য করে তোলে। এটি কূটনৈতিক আইসোলেশন তৈরি করে, মানে এক ঘর। বাংলাদেশ একা পড়লে আন্তর্জাতিক সমর্থন হারাবে, অর্থনৈতিক ঝুঁকি বাড়বে। অনেকে ভাবেন উস্কানি দিলে শক্তি বাড়ে, বাস্তবে উল্টো ঘটে। শক্তিশালী রাষ্ট্র পাল্টা প্রতিক্রিয়া দেখায়, দুর্বল রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়। ভারত চাইলে কূটনৈতিক চাপ দিতে পারে, অর্থনৈতিক চাপ দিতে পারে, আঞ্চলিক রাজনীতিতে বাংলাদেশকে কোণঠাসা করতে পারে। এই সব কিছুর প্রভাব পড়বে সাধারণ মানুষের উপর। চাকরি কমবে, দাম বাড়বে, কিন্তু উস্কানিদাতা তখন দায় নেয় না। ইতিহাস শুধু পড়ার জন্য নয়, ইতিহাস সতর্ক করার জন্য। সুদান একসময় সম্ভাবনাময় রাষ্ট্র ছিল, ভিতরের বিভাজন তাকে ধ্বংস করছে। পাকিস্তান দীর্ঘদিন উগ্র জাতীয়তাবাদের রাজনীতি করেছে, আজ তার অর্থনৈতিক ধ্বংস। ফিলিস্তিন বহু দশক ধরে সংঘাতের শিকার, রাষ্ট্রকাঠামো ভেঙে পড়েছে। এইসব দেশের একটি মিল আছে, অভ্যন্তরীণ বিভাজন, উস্কানিমূলক রাজনীতি। বাংলাদেশে কি সেই পথে যাচ্ছে? এই প্রশ্ন এখন আর অমূলক নয়। কোনো রাষ্ট্র প্রথমে বাইরের আক্রমণে ভাঙে না, রাষ্ট্র ভাঙে ভিতরের দুর্বলতায়। যখন জনগণ বিভক্ত হয়, যখন যুক্তি হারিয়ে যায়, যখন আবেগ রাষ্ট্রনীতি নির্ধারণ করে, তখন রাষ্ট্র ঝুঁকিতে পড়ে। উস্কানিমূলক বক্তব্য এই ভাঙ্গন দ্রুত ঘটায়। আজ উস্কানি দ্রুত ছড়ায়, কারণ ডিজিটাল মিডিয়া আছে। একটি ভিডিও, একটি স্ট্যাটাস, একটি ক্লিপ মুহূর্তে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যায়। অ্যালগোরিদম উত্তেজনাকেই পুরস্কৃত করে, শান্ত বিশ্লেষণকে নয়। এটি একটি কাঠামোগত সমস্যা। এখানে দায়িত্বশীল কণ্ঠ আরও প্রয়োজন।
অনেক গবেষক ইতিমধ্যে সতর্ক করছেন। তারা বলছেন, বাংলাদেশ একটি ক্রিটিক্যাল ফেজে আছে। এখানে ভুল সিদ্ধান্তের খেসারত বড় হবে। রাষ্ট্র টিকে থাকা প্রশ্নে সস্তা জনপ্রিয়তা খুবই ভয়ঙ্কর। আসলে আবেগ দিয়ে ভোট জেতা যায়, রাষ্ট্র চালানো যায় না। উস্কানিমূলক বক্তব্য সাময়িক হাততালি আনে, দীর্ঘমেয়াদে রাষ্ট্রের কফিনে পেরেক ঠুকে। বাংলাদেশের প্রয়োজন দূরদর্শী রাজনীতি, দায়িত্বশীল বক্তব্য। সময় এখনও আছে, কিন্তু সময় কম। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।